নিজস্ব নকশায় তৈরি প্রথম বিমান উড়িয়ে পশ্চিমা বিশ্বকে তাক লাগিয়ে দিল ইরান। সিমুর্গ নামের এই অত্যাধুনিক বিমানটি ইরানের মেধা ও প্রযুক্তিগত সক্ষমতার এক অনন্য দৃষ্টান্ত। বিশ্বে যেখানে মাত্র বিশটিরও কম দেশ নিজস্ব নকশায় বিমান তৈরি করতে সক্ষম, সেখানে নতুন ইতিহাস গড়ে সেই তালিকায় নাম লিখে নিল Teheran. ইরানের এই সাফল্য যেন আবারও প্রমাণ করল, স্বনির্ভর প্রযুক্তিতে দেশটি আজ এক নতুন উচ্চতায়। দীর্ঘ পনেরো বছরের নিরলস গবেষণা ও উদ্ভাবনের ফসল অবশেষে আকাশে উড়ল। মধ্য ইরানের শাহিন বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করা এই শক্তিশালী বিমানটি যেন আধুনিক প্রযুক্তি আর ঐতিহ্যের মিলন। বিমানটিতে রয়েছে দুটি আড়াই হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন, যা একটানা তিন হাজার নয়শো কিলোমিটার দূরত্বে ছয় মেট্রিক টন কার্গো বহন করতে সক্ষম। সর্বোচ্চ একুশ দশমিক পাঁচ মেট্রিক টন ওজন নিয়ে উঠতে পারা এই বিমান ইরানের বিমান প্রযুক্তিতে এক নতুন অধ্যায়ের সূচনা করল। এই আধুনিক বিমানটি শুধু প্রযুক্তির বিবর্তনের গল্পই বলে না, বরং ইরানের নিজস্ব প্রকৌশল দক্ষতার এক সাহসী ঘোষণাও বটে।